রাইসা খাইবা না? হো আসো বোন, আসো আসো,
ওটা নিয়ে খান না।
মা নাও।
হ্যাঁ, টাকা দিছি, পাঠাইছে,
আর এদিকে বাবু আমার নেন নেন।
খান।
এই আমার না খাও।
খান দেন, খান।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। তো যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নানু বাড়ির ভিডিও আর কি। আমরা যেদিন জুয়েলার্সে গেলাম, জুয়েলার্স থেকে আসার পরে হচ্ছে নানু বাড়ির উপর দিয়ে আসছি আর কি। নানু বাড়ির পাশেই হচ্ছে বাজার, ওই জুয়েলার্সে গেছিলাম। তো ওখান থেকে আসার সময় হচ্ছে নানুর সাথে দেখা করে আসছি। যাওয়ার সময় বলছি যে আমরা আসার সময় বাড়ির উপর দিয়ে আসবো আর কি। তো নানু এই কথা শুনে হচ্ছে মানে আমার জন্য আর কি আয়োজন করছে, পিঠা বানাইতেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এসে দেখি আর কি নানুর রান্না হয়ে গেছে, আম্মা রান্না করে ফেলছে, মানে মামানিকে আম্মা বলি, আর নানু হচ্ছে পিঠাগুলো ভাজতেছে। তো নানুর পাশে গিয়ে বসলাম, তো ভাবলাম যে তো একটু ভিডিও করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো নানু বলতেছে আর কি, দুঃখ প্রকাশ করলো। যাওয়ার পরে হচ্ছে খুবই খারাপ লাগছে, কারণ হচ্ছে আমার নানা নেই, সে হচ্ছে কিছুদিন আগে মারা গেছে। তো ওই যে আসছি, আসার পরে যে আমি কুরবানির ঈদে বাড়িতে আসলাম, নানুর সাথে হচ্ছে দেখা করতে যাইনি। তো নানু হচ্ছে সে কথাই বললো যে আমি গেলাম না। তো যাইতাম দেখা করতে, যে কোনো কারণে হঠাৎ আবার ঢাকাতে চলে যেতে হয়েছে, এজন্য হচ্ছে যাওয়া হয়নি। তো নানু হচ্ছে সেই কথাই আমাকে বলতাছে। আর যে পিঠা হচ্ছে ভাজতাছে, মানে এই কটাই যে ভাজা হয়েছে। আর গ্রামের যে লার্কির চুলায় চিতাই পিঠা ভাজা মানে খুব সুন্দর হয়, বিশেষ করে হচ্ছে যেটা আমার নানু, আমার নানুর হাতের পিঠা মানে আমি ভীষণ পছন্দ করি। আমি কেন সবাই পছন্দ করে। আর নানু হচ্ছে সব রকমের পিঠাই বানাইতে পারে, আমার আম্মুর চেয়ে ভালো পিঠা বানাতে পারে আমার নানু। তো নানু সে কথাই বলতাছে যে তুমি আইসা আমার সাথে দেখা করে গেলে না, তোমার নানা নাই, মানে এ টু জেড সব মিলাইয়া হচ্ছে নানুর হচ্ছে মন খারাপ। আর বিশেষ করে মানে আমার নানা আর হচ্ছে নানি, এদের দুজনের মধ্যে খুব মহব্বত ছিল। বর্তমান যুগে হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে এরকম মহব্বত নাই, তাদের ভিতরে হচ্ছে খুব মহব্বত ছিল। তো আমার নানিকে নাকি একদম ছোটবেলা আনছে, এজন্য হচ্ছে আরও মহব্বত বেশি যা দেখছি। মানে আমার যে বাবা, আমার বাবা সবসময় মাকে বলে যে ওর নানি ওর নানা কত সেবা যত্ন করে দেখছো, আর তুমি কি করো? মানে এখনকার স্বামী স্ত্রীর ভিতরে মানে অতটা মহব্বত কিন্তু নাই সব জায়গাতেই। আর আমার নানা আর নানির মধ্যে হচ্ছে খুব মায়া মহব্বত ছিল, মানে খুবই আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল তাদের মধ্যে। তো আমার নানার মা কিন্তু এখনও বেঁচে আছে, বাট আমার নানা নেই। আমার মানে নানার হচ্ছে পাঁচ ভাই, আর আমার সেজো নানা, নানার হচ্ছে সেজো ভাই, সেও মারা গেছে কিছুদিন আগে স্ট্রোক করে, কিন্তু তার মা এখনও বেঁচে আছে। তো আমরা হচ্ছি নানু বাড়িতে লেট করিনি, এক ঘন্টা এক ঘন্টা ছিলামও না, আইসা পড়ছি। নাইলে হচ্ছে আমি একটু ভিডিও করতাম যে আমার নানার মাকে দেখাইতাম একটু, যে আমার নানার মা বেঁচে আছে বাট আমার নানা নেই। তো ভাবতেই মানে কেমন যেন লাগে যে নানা এক আমাদের মাঝে নেই। আমি না মেনে নিতে পারি না, আমার এখনও মনে হয় না যে আমার নানা বেঁচে নেই, মনে হয় যে আমার নানা আমাদের মাঝে আছে আর কি। তো আমার ফোনে হচ্ছে নানার কিছু কিছু পিক আছে, দেখলে মানে ছবি আছে, খুব খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে, দেখলে মনটা খারাপ হয়ে যায়। তো আমি হচ্ছে মানে বড় নাতনি, মানে আদরটা আমি একটু বেশিই পাইছি সবার থেকে, তো খুব খারাপ লাগে। আর নানু বাড়িতে গেলে তো আর বেশি খারাপ লাগে যে এখানে আইসে নানাকে দেখতাম, এখন নেই। তো উপর আল্লাহর ইচ্ছা, বলে না মানুষ গুড়া থুইয়া বুড়া নেয়, বুড়া থুইয়া গুড়া নেয়। নানার মা বেঁচে আছে, নানা নাই এখনো। তো নানি হচ্ছে যে পিঠাগুলো ভাজতাছে, ভাজা হয়ে গেছে অলরেডি। আমরা আবার লেট করবো না দেখে হচ্ছে নানু তাড়াতাড়ি করতেছে। আম্মা তো মানে বরখা খুলবো না, আমি খুলবো না। পর হচ্ছে মামানিকে বলতেছে, জোর করে বরখা খুলাইছে আর কি, যে বাড়িতে আবার কাজ আছে, আমরা এসে পড়বো এজন্য। তো নানু হচ্ছে তাড়াতাড়ি করতেছে। তো চিতাই পিঠাগুলো মানে খুব সুন্দর হইতেছে, আমার ভালো লাগতেছে। আমি নানু এই যে নানুকে বলতেছি যে ঢাকাতেও কিন্তু আমি পিঠা বানাই, বাট এতটা মানে চিতাই পিঠাটা না এতটা সুন্দর হয় না। আর গ্রামে লার্কিতে পিঠা খুব সুন্দর হয় লার্কির চুলায়। তো যে রান্না করছে হচ্ছে, এটা হচ্ছে নদীর পাবদা মাছ আর হচ্ছে গরুর গোস ডাল রান্না করছে। তো মামানি হচ্ছে ডাল টেবিল আর কি সব খানা রাখছে, ডাল বাড়তাছে। তো আমরা তারা তাড়াহুড়া করতেছি দেখা বলতাছে যে যাওয়া লাগবে না আমার। তো আমি হচ্ছে থাকতাম নানুর কাছে দুই দিন, তো বাড়িতে একটু বাড়িতে একটু কাজ আছে এজন্য হচ্ছে আইসা পড়ছি। বলছি যে আমি আসবো দু একদিন পরে, আইসা হচ্ছে নানুর কাছে দুই দিন থাইকা যাব। তো এজন্য হচ্ছে আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে বসে গেছি অলরেডি। তো আমার ছেলে শাওন ও যেখানে যাইব ওর বন্ধু বান্ধবের অভাব নেই, ওরে খুঁজতে খুঁজতে আর একটু লেট হয়ে গেছে। ও হচ্ছে স্কুলের মাঠে খেলতে চলে গেছে, আর আমরা টেবিল হচ্ছে খাওয়ার জন্য বসে পড়ছি যে আইসা পড়তে হবে বাড়িতে, সন্ধ্যা হয়ে যেতেছে। আর যে কাজের জন্য গেছি এজন্য হচ্ছে আরও তারা যে চলে আসতে হবে। তো পিঠা দিছে খাওয়ার জন্য, মানে তাড়াহুড়া তাড়াহুড়া। তারপর হচ্ছে পিঠা খাইছি, পিঠা খাওয়ার পর সকালে খেয়ে গেছি বাড়ি থেকে হচ্ছে রুটি, গলা শুকায় আসতেছে এজন্য হচ্ছে পিঠা দুইটা খাইছি। পর হচ্ছে কটা ভাত নিছি, ভাত নিয়ে যে তাড়াতাড়ি করে যেতে হবে, বাড়ি থেকে কল আসতেছে, বাড়িতে চলে আসতে হবে। আর বাড়ি তিনজন, তিনজনই চলে গেছি, মা আব্বা আমি শাওন।
তো অনেক দিন পরেই হচ্ছে এবার নানু বাড়ি যাওয়া, আর নানু বাড়িতে যা বিশেষ মিস করা হচ্ছে নানা ভাইকে। মানে প্রত্যেকবার আইসা হচ্ছে নানা ভাইকে দেখি, এবার আইসা হচ্ছে দেখলাম না। মানে গেলে আমার কেমন যেন, নানা মারা যাওয়ার পরে তো যাওয়া হয়নি, এই যে গেলাম খারাপ লাগে। তো আমরা হচ্ছে চলে যেতেছি, ওই যে বাড়ির ঘেটে হচ্ছে মামা, নানু, মামাতো বোন, মামাতো বোন আছে, ও হচ্ছে খুব পাকনা, ও বলতেছে আপু আবার আইসো। মানে আমরা গেলে ওদের কাছে হচ্ছে খুব ভালো লাগে, আসার সময় হচ্ছে মন একদম খারাপ করে ফেলায়। তো ওর হচ্ছে স্কুল খোলা, স্কুলে পড়ে, এজন্য হচ্ছে স্কুল খোলা দেখা, নইলে হচ্ছে সাথে করে নিয়ে আসতাম যে আবার দিয়া যা মনে। তো স্কুল খোলা এজন্য হচ্ছে আসতে পারিনি। তো আমার নানুর বাড়িটা হচ্ছে একদম রাস্তার সাথে, মেইন রোড, মেইন রোডের সাথে হচ্ছে আবার নদী। দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। যে যে মাঠটা স্কুলের মাঠ, এটাতে হচ্ছে শাওন খেলতে চলে আসছে। তো ওরা ওখান থেকে আবার আমাদের এখানে রিক্সা নেই, ভ্যান চলে বেশি। তো ভ্যান থেকে ভ্যান থামাইয়ে ওরা হচ্ছে মাঠ থেকে নিয়ে আসছি। আর ভাবলাম যে দৃশ্যটা খুব ভালো লাগলো, একটু ভিডিও করি। তো নদীর পাড়ে গাছগাছালি, সবুজ গাছগাছালা, মানে দেখতে খুবই ভালো লাগে। আর নদীর সাথে একদম। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, নাহলে লোকেশনটা আরেকটু মানে আরেকটু সুন্দর দেখা যাইতো, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এই জন্য আর কি ওরকম দেখা যায়নি।
না হেনাই খেলতে যেহেনে যায় খেলার আসর মিলে এলো, হেনেই বন্ধু বান্ধব আছে।
ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল, তো ওই জন্য আমি হচ্ছে একটু ভিডিও করছি আর কি। এটা হচ্ছে আমার নানুদের স্কুলের মাঠ।